তা নাহলে নির্বাচন পিছানো হবে কেন, বা নির্বাচন করতে ভয় পাবেন কেন? আমরা তো বলি নাই সংস্কারবিহীন নির্বাচন। ছয় মাস চলে গেল প্রায় পাঁচ মাসের উপরে, তা এখন পর্যন্ত কোনো সংস্কারের কোনো কার্যক্রমই নাই। ওই লাল ফিতার ফাইলের মতো যদি ফাইল চালাচালি হতে থাকে, কি হবে, কবে হবে, কোন ঢঙে হবে, এটা কি শীতল হবে না গরম হবে, এটা কি নরম হবে না শক্ত হবে, এটাকে চিন্তা করতেই যদি দুই বছর চলে যায় তাহলে আর কাজ করবেন কখন? ইতিমধ্যে তো জনগণের নাবিশ্বাস উঠেছে, জনগণের নাবিশ্বাস উঠেছে। জনগণ যে কারণে পরিবর্তন চাইল, সেই পরিবর্তন তো লাভ হয় নাই। নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম কমাতে পারেন নাই, সিন্ডিকেট এখনো ভাঙতে পারেন নাই, চোরাচালান এখনো বন্ধ হয় নাই, যারা বিদেশে টাকা পাঠিয়েছে সেই সমস্ত টাকার উদ্ধার হয় নাই, যারা ব্যাংক লুট করেছে, শেয়ার মার্কেট লুট করেছে, তাদেরকে এখনো আইনের আওতায় আনা হয় নাই, যারা গণহত্যা চালিয়েছে তারা সীমান্ত অতিক্রম করে কিভাবে ভারত চলে গেল, এটাও তো আজকে প্রশ্ন। তাই আমরা এই সরকারকে এখনই দোষের কাঠগড়ায় দাঁড়া করাতে চাই না, কারণ আমরা মনে করি এই সরকার যদি ব্যর্থ হয় তাহলে দেশ ও জাতির জন্য একটা চরম সংকট সামনে চলে আসবে। আমরা এই সরকারকে সার্থক দেখতে চাই, এই সরকারকে সফল দেখতে চাই। সেই কারণে আমরা চাই যে এই সরকার একটি দল নিরপেক্ষ সরকার, তারা একটি গ্রহণযোগ্য নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারকে ক্ষমতা দিয়ে তারা সফলভাবে বিদায় নেবে, এটাই আমরা চাই। ওয়ান ইলেভেনের কথা পরিষ্কার, আমরা তো বলেছি যে আন্দোলনের কারণে বেগম খালেদা জিয়া তত্ত্বাবধায়ক সরকারের বিল পার্লামেন্টে এনে বিল পাশ করে তত্ত্বাবধায়ক সরকার অধীনে কাছে ক্ষমতা দিয়ে নিজে প্রধানমন্ত্রিত্ব ছেড়ে দিয়েছেন। কিন্তু পরবর্তী সময়ে এই তত্ত্বাবধায়ক সরকারকে ব্যর্থ করার জন্য আওয়ামী লীগ এবং তার সাথে আরো কিছু দল এই লগি বৈঠা দিয়ে মানুষ হত্যা করে, সেই সময় আমরা দেখেছি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে তারা ব্যর্থ করে দিয়ে army back government one eleven তারা সৃষ্টি করেছিল। সেই কারণে তো আমরা ভয় পাই। ভয় পাওয়াটা অমূলক না। আজকের এই সরকারও যদি ব্যর্থ হয়ে যায় তাহলে পরবর্তীতে কি হবে, এই ভয় পাওয়াটা তো অমূলক না। এই কারণে আমরা চাই ডক্টর ইউনূসের সরকার সফল হোক। সফলতা হলো তখনই যে দীর্ঘদিন আমরা ভোটের জন্য অপেক্ষা করছি। অনেকে বলেন ভোটের জন্যই কি পরিবর্তন হয়েছে নাকি? হ্যাঁ, ভোটের জন্যই তো পরিবর্তন। ভোটের জন্যই আমরা রক্ত দিয়েছি, নির্বাচিত সরকারের জন্যই আমরা রক্ত দিয়েছি, নির্বাচিত সরকারের জন্যই এই পরাজিত ফ্যাসিবাদকে আমরা বিতাড়িত করেছি। তা না হলে কিসের জন্য? নির্বাচনের জন্যই তো, নির্বাচিত সরকারের জন্যই তো। জনগণের ভোটের অধিকার যারা কেড়ে নিয়েছিল, সেই জনগণের ভোটের অধিকার জনগণকে ফিরিয়ে দেওয়ার জন্যই তো মানুষ রক্ত দিয়েছে। তা না হলে কিসের জন্য? নব্য বাকশালের জন্য? বাকশাল তো করতে চেয়েছিল শেখ হাসিনা, তার জন্যই তো মানুষ রুখে দাঁড়িয়েছে, রক্ত দিয়েছে। সেই কারণে বলি, গণতন্ত্রের বিশ্বাস করি আমরা। জনগণের ম্যান্ডেট নিয়ে সরকার পরিচালিত হবে সেটার জন্য। আর আমরা তো বলি নাই যে বিএনপিকে ক্ষমতায় দিয়ে আপনারা নির্বাচন দেন। আপনারা একটি নিরপেক্ষ দল, নিরপেক্ষ সরকার, এবং আমরা এই সরকারকে ক্ষমতায় বসিয়েছি। আমরা তো চাই যে এই সরকার নিরপেক্ষভাবে একটি নির্বাচনের ব্যবস্থা করবে। আর এই কথাটা বলাটা কি খুব একটা খারাপ যে যদি এই সরকার কারো পক্ষে পক্ষপাতিত্ব করেন বা কোনো রাজনৈতিক দল গঠন করার প্রক্রিয়ায় নিজেরা সম্পৃক্ত হন, তাহলে যারা সম্পৃক্ত হবেন তারা ক্ষমতা থেকে পদত্যাগ করবেন। এই কথাটা তো অসামঞ্জস্য কোনো কথা নয়।
যে মনে হচ্ছে দেশে যেন আরেকটা অরাজকতা সৃষ্টির পায়তারা চলছে। বিএনপির কথা পরিষ্কার, আমরা কি বলেছি বা বিএনপির মহাসচিব কি বলেছেন, অন্যায়টা কোথায়? আমরা এক অনির্বাচিত সরকারকে তাড়িয়েছি, যে নির্বাচনের মানুষের ভোটের অধিকারের জন্য পনেরো বছর ধরে আমরা লড়াই করছি। আমরা তো সেই অনির্বাচিত ফ্যাসিবাদ সরকারকে তাড়িয়েছি একটা নির্বাচনের জন্য। আর নির্বাচনে ভয় পাওয়ার কারণটা কি? তারা মনে করে যে নির্বাচন দিলে বিএনপি ক্ষমতায় চলে আসবে। তা আপনারা কেউ কি বিএনপিকে ঠেকানোর জন্য রাজনীতি করছেন নাকি? জনগণ যাকে ভোট দিবে সেই ক্ষমতায় আসবে। আর যদি বিএনপি গ্রহণযোগ্য না হয়, যেমনি আওয়ামী লীগ জনগণের কাছে গ্রহণযোগ্য ছিল না বলে তারা যে নির্বাচন নামে প্রহসন দিয়েছিল, five to six percent seven পার্সেন্টের বেশি লোকজন ভোট সেন্টারে যায় নাই। তা আপনাদের ভয় কিসের? আপনারা ভোট দেন। যদি বিএনপির ভয় পায়, বিএনপির মানুষ পছন্দ না করে, তাহলে আপনাদেরকে ভোট দিবে। আপনারা রাজনৈতিক দল, বিভিন্ন অনেক রাজনৈতিক দল আছে, নতুন রাজনৈতিক দল হচ্ছে, অসুবিধাটা কোথায়? কিন্তু আমরা মনে করি যদি নির্বাচন যারা পিছাতে চান, সেই পিছানোর মধ্য দিয়ে পরাজিত ফেসিবাদকে আবার ক্ষমতায় আনার কোনো ষড়যন্ত্র করছেন কিনা, সেটাই হলো আজকে দেশ ও জাতির প্রশ্ন।